এই দেখো আমাদের বাড়িতে কিছু গেস্ট আসছে, তার জন্য একটু গোছানো গাছানো। এই যে চেয়ার টেয়ার দিয়েছি, এই যে, ঠিক আছে, খুব ভালো গেস্ট
তুমি একদমই মুখে কিছু মাখিনি। আমি মুখে কিছুই দিইনি, সময় পাইনি মুখে কিছু মাখার।
বল, তাই তো, ভালো গেস্ট তো, তাই ও মুখে কিছু সময় পায়নি মাখার। খুব ভালো গেস্ট আসছে, আমাদের খুব কাছের মানুষ, ঠিক আছে। বল কেমন কাছের মানুষ? আসলে আমার মেয়ের হচ্ছে বন্ধুর বাবা মা আসছে, ঠিক আছে, ওর বোন আসছে, সবাই আসছে। সেই দেখেছিলে না জন্মদিনে গিয়েছিলাম, ওরাই আসছে, ঠিক আছে, তার জন্য ওরা কৃষ্ণনগরে এসেছে, তো সেই কৃষ্ণনগর এসেছে বলে,
তোমাকে মোবাইলে দেখে তাই আজ সামনাসামনি দেখি।
হ্যাঁ তো চলো।
না না, ওটা পরে হাঁটো, ওটা পরে হাঁটো।
এই খুলবি না, ভেড়া কোথাকারে, পুরো ভেড়ার মতো লাগছে লোমগুলো কেটে দিয়ে।
আরে খুলছে মা, দেখো অস্বস্তি বোধ করছে।
এই
কত কি ব্যবসা করতে যাবো না,
এই যে
দিদারা দেখাচ্ছে,
দিদার কাছে বায়না, হাতটা পড়েছে তাই তো দেখাচ্ছে তোমাকে, দেখেছ?
হাসছে আবার, বলে হাত দিতে দেখাচ্ছে, দেখো দিদা শোনা
হুম, সোনার হার পড়েছে। আরে খুলে দিও না তুমি আবার। হুম,
দাদা টিপ পড়েছি, দেখো বলছে বায়না কি বাবা।
মা বাইরে সদর দরজা গেট আটকানো তো।
না খোলা? আচ্ছা ঠিক আছে।
আর কি পরেছ? বললাম কাজল পরেছি, বলো।
এই যে এখন যাচ্ছি, ওরা তো বাড়ি চেনে না আমাদের, তাই জন্য না অনেকদিন আগে ওই তো এসেছিলো, ভুলেও যেতে পারে, তাই জন্য আনতে যাচ্ছি।
অনেকদিন ঘুরতে বেরোয়নি আমার বোনু, চেনে
এই যে আমাদের সাথে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো লুচি যাচ্ছে।
অনেকদিন ঘুরতে বেরোয়নি।
হুম, চলে এসেছে ওরা, গাড়িটাকে রাখতে গেল এক সাইডে, ফর্সা লাগছে।
ছাড়বো ওকে? বাবা উঠে কি ফর্সা লাগছে। হুম,
গাড়িটাকে ঘুরিয়ে রাখতে গেল। এই রাস্তার উপরে গাড়ি রাখাটা তো খুব প্রবলেম, ওই যে ঘুরিয়ে নিয়ে আসছে গাড়িটাকে, ঠিক আছে।
এই এখানে তুলে দিই।
হুম, আমাদের এই দেখো লুচি।
লুচি অনেকদিন পরে একটু বেরোলো।
এই যে বন্ধুরা, কদিন ধরে দেখছি মানে সাতাশে আঠাশে দিলেও এসিটা ঠান্ডা হচ্ছে না। তো দেখি কতটা ময়লা হয়েছে। অনেকটা ময়লা হলে না এই ধরনের ঠান্ডাটা কমে যায়। এখন ষোলোতে দিলেও দেখছি হচ্ছে না, তাই জন্য ভাবছি যে দেখি কতটা ময়লা হয়েছে, তোমাদের দেখাই। ওরে বাপরে, এই দেখো, দেখেছো? এই দেখো ময়লা দেখো, এই জন্যই হাওয়াটা আসছে না, বুঝলা? তো এটা এখন ধুয়ে দেবো। আমি কদিন ধরে না করব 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 ভাবছি, আর করা আর হচ্ছে না, আর গা অ্যালার্জি করে। আর এটার বেশি যদি ময়লা হয়ে যায় না ভেতরের ওইগুলো, তখন হচ্ছে সার্ভিসিং ছাড়া আর হবেই না, আর ভেতরে মেশিনগুলোও খারাপ হয়ে যায়। ওই জন্য এটা নিয়ম হচ্ছে সপ্তাহে একদিন করে করা। আমার মনে হয় দু মাস করা হয়নি, বুঝেছো? এটা হচ্ছে মুশকিল, কারণ আমি ভিডিও ছেড়েছি দেখবা দু মাস প্রায় হয়ে গেছে এই ভিডিওটা ছেড়েছি। ওই দেখো, দেখেছো কাঁটাটা নিয়ে চলে গেল। তো চলো এটাকে পরিষ্কার করে নিই, তারপরে আসছি। এই দেখো, দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেল, ভালো পরিষ্কার হয়ে গেল। এইবার আমি ওই ভেতরটা একটু পরিষ্কার করে নেব, এইটা দিয়ে করে নেব। এই দেখো, এটা দিয়ে একদম যখন মানে শীত পড়ে যাবে না, আমার ইচ্ছা আছে একদম যখন শীত পড়বে তখন আমি এটাকে সার্ভিসিং করিয়ে নেবো, একবার লোক দিয়ে সার্ভিসিং করিয়ে নেবো। এখন করাবো না, একদম যখন একদম লাস্ট আর চালাতে হবে না তখন লোক দিয়ে সার্ভিসিংটা করিয়ে নেবো, এখন ফালতু করাবো না, বুঝেছো? এখন করিয়ে কোনো লাভ নেই, ওই জন্য করাবো না। এই যে লাগিয়ে দেবো এবার। এটা অ্যাকচুয়াল সপ্তাহে সপ্তাহে করা উচিত, আমার এবার লেটই হয়েছে অনেক। দেখতেই পেলে? এইবার কিন্তু ঠান্ডাটা বেশ ভালোভাবে হবে। এতক্ষণ কিন্তু সাতাশ আটাশে দিয়েও ঠান্ডা হচ্ছিল না, এইবার ঠান্ডাটা ভালো হবে। আর দেখি আমি এই পুজোর পরে ওকে সার্ভিসিং করিয়ে নেবো। তো সার্ভিসিং করানো দরকার, বছরে একবার করে হলেও এসি সার্ভিসিং ভালোভাবে করা দরকার, তাহলে মেশিনারি জিনিসটা ভালো থাকে। সার্ভিসিং করতে ওই পাঁচশো সাতশো এরকম টাকা নেয়, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগলো আমার এসি পরিষ্কারটা তোমরা একটু জানিও, তোমরাও করবে এইভাবে, ঠিক আছে? তো চলো পরে।
তোমাদের বেশ গয়নার জামা কাপড়ের দোকানটা বেশ ভালো। এই যে বন্ধুরা, এই দেখো এই ড্রেসটা কেমন হয়েছে বলো। আমাকে একজন গিফট করলো, আমার এক বন্ধু, ঠিক আছে? মানে আমার মেয়ের বন্ধুর বাবা গিফট করেছে, ঠিক আছে? যারা এসেছিল দেখতেই পেলে, গিফট করেছে। এর সাথে লেগিংস আছে সাদা রঙের, একটু দেখিয়ে দে শোনা। এই দেখো লেগিংস আছে, হ্যাঁ। আর আমাকে পরে কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? এই দেখো, একটু রোগা লাগছে কিনা অবশ্যই বলবে, হ্যাঁ একটু রোগা লাগছে কিনা অবশ্যই বলবে, ঠিক আছে? ঠিক আছে, আমার তো বেশ ভালোই লাগছে, ঠিক আছে? জীবনে বাবা মার কাছে ছাড়া আর কারোর কাছে কোনোদিন কোনো গিফট পাইনি, এই প্রথম, ঠিক আছে? সবাইকে দিয়েই গেছি, কিন্তু গিফট কারোর কাছে কোনোদিন পাইনি। তো বেশ এই বয়ফ্রেন্ড, নতুন একটা বয়ফ্রেন্ডের কাছ থেকে যে গিফটটা পাবো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, ঠিক আছে? তো চলো একটা ছবি তুলে নিই। নে আমাকে একটা ছবি তুলে দে।